রিলস এক মিনিট, টিকটক এক মিনিট, ফেসবুক এক মিনিট, ইউটিউবের শর্টস এক মিনিট। তাহলে এক মিনিটের কোনো কিছুতেই যদি এরা স্থির না হতে পারে তাহলে জ্ঞান অর্জন করবে কীভাবে? বইও তো এক মিনিটের বেশি লিখতে পারবে না।
হচ্ছে যে ভালো ছাত্র হওয়ার জন্য
আরও দুটো পয়েন্ট লাগবে ভালো ছাত্র হওয়ার জন্য, একটা হচ্ছে প্রতিষ্ঠানের ভূমিকা আর ছাত্রের নিজের ভূমিকা।
ছাত্রের ভূমিকা এবং শিক্ষকেরও ভূমিকা, প্রতিষ্ঠানের ভেতরে শিক্ষক শিক্ষক আসবে।
পিতামাতার পরে যদি আমরা সামনে আগাই এবং শিক্ষক, প্রতিষ্ঠানের মধ্যে শিক্ষক আসবে
তো এখানে আসলে ছাত্রের ভালো ছাত্র হওয়ার ক্ষেত্রে কি ভূমিকা হওয়া উচিত বলে মনে করো? যেহেতু তুমি মার্কাজ, তারপরে দারুল উলুম দেওবন্দ, তারপরে জামিয়া ইসলামিয়া, তারপরে ড্যান্ডি, মোটামুটি একটা সার্থক সফর তোমার এই সময়টাতে ছিল। তো এখানে ভালো ছাত্র হওয়ার পিছনে
না, তুমিও ভালো বলতে পারবে যেহেতু তুমিও অসংখ্য প্রতিষ্ঠানে গেছো।
<laughs> না
ভালো ছাত্র হওয়ার পিছনে ছাত্রের ভূমিকার কথা যদি বলি তো প্রথমত হচ্ছে যে পিতামাতার দিক থেকে যদি আগের শর্তগুলো কমপ্লিট থাকে তো অটোমেটিক একটা পজিটিভিটি এবং একটা মোটিভেশন ছাত্রের মধ্যে কাজ করে।
হুম
বাই চান্স যদি পিতামাতার এই বিষয়টা অনুপস্থিত থাকে তাহলে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের পরিবেশ এবং যে শিক্ষক মণ্ডলীর কাছে সে পড়তেছে তাদের দ্বারাও অনুপ্রাণিত হওয়ার একটা চান্স থাকে। সেখান থেকেও কিন্তু ছাত্র অনেক কিছু শিখে প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের পরিবেশ এবং যে শিক্ষকের কাছে সে পড়তেছে। যেমন আমি যদি বলি যে আমার জীবনে যে শুধু পিতামাতারই ভূমিকা আছে এভাবে যদি বলি তাহলে কিন্তু ভুল হবে। যেমন তোমার অবশ্যই স্মরণ থাকার কথা, আজকে যেমন শেখ আব্দুস সামাদ সালাফি হুসেন মারা গেল রাহিমাহুল্লাহ, তো ঠিক তেমনি শেখ বদিউজ্জামান রাহিমাহুল্লাহ, যে উনি পড়ার জন্য যেভাবে চাপ দিতেন আমাদেরকে, তারপরে যে শেখ আব্দুল খালেক সালাফি, হ্যাঁ তারপরে শেখ আব্দুল খালেক সালাফি হাফিজুল্লাহ যিনি এখনও জামিয়া সালাফিতে আছেন জীবিত, উনি যখন আমি ওনার কাছে সব বই যখন শেষ করলাম দুই হাজার দশের পর, তথা বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়ে আমি এক দেড় বছর ওনার কাছে শুধু বিভিন্ন বই পুস্তক পড়েছি দার্সে।
সাইয়েদ আহমদ পালানপুরি রাহিমাহুল্লাহ, তুমি দীর্ঘদিন ওনার সান্নিধ্যে ছিলা, দীর্ঘদিন ওনার সান্নিধ্যে,
তো উনি আমাকে সফরের প্রতি কিন্তু উনি উদ্বুদ্ধ করেছেন, দেশ বলেননি, উনি বলেছেন ইলম ততক্ষণ পূর্ণ হয় না যতক্ষণ সফর হয় না।
মানে ইন্ডিয়া যেতে হবে,
তো ওনার এই কথাটা কিন্তু আমার প্রতি প্রচুর প্রভাব ফেলেছে। আমার কিন্তু আব্বু আম্মুরও পরিকল্পনা ছিল না যে আমাকে তারা, তুমি জানো তো পরিবেশ যে আসলে সবাই কিন্তু ইন্ডিয়া যাওয়ার বিরোধী ছিল, যে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়ে ভর্তি হয়েছো, এখানে তোমাকে ফার্স্ট হয়ে বের হতে হবে, এটাই তোমার একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত।
ইন্ডিয়া পাঠাবে, হ্যাঁ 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 বিরোধী ছিল।
সেখানে কিন্তু আমি শুধু আব্দুল খালেক সালাফিসের কথাকে সামনে রেখে সবার কথাকে ওভারটেক করে গেছি যে ইলম ততক্ষণ পূর্ণ হবে না যতক্ষণ সফর না হবে। তো এরকম মানুষের লাইফের বিভিন্ন স্তরে কিন্তু শিক্ষকদের অনেক গুরুত্ব থাকে। যেমন আমি যদি দারুল উলুম দেওবন্দে সাইদ আহমদ পালানপুরের কথা বলি রাহিমাহুল্লাহ, উনিও করোনা করোনার পরে মারা গেছেন, যে ওনার যে ব্যক্তিত্ব এবং পার্সোনালিটি ছিল এবং উনি ক্লাসরুমে ঢোকার আগের পনেরো মিনিট পূর্ব থেকে যেই পিনপতন নীরবতা বিরাজ করত এবং উনি যে একটা না এক বৈঠকে চার ঘন্টার দার্স দিতেন এবং এই চার ঘন্টায় কেউ ক্লান্ত হতো না, এত সুন্দর করে কঠিন থেকে কঠিন জিনিস উনি সহজ ভাষায় বসিয়ে বুঝিয়ে দিতেন। তো ওনার সাথে তো আমার গভীর সম্পর্ক তৈরি হয়নি, কিন্তু ওনার এই পুরো সিনারিওটা আমাকে প্রভাবিত করেছে।
ব্যক্তিত্বটা, সিনারিওটা প্রভাব বিস্তার করেছে।
উনি লাস্ট ফোরটি ইয়ার্স, চল্লিশ বছর উনি বাজারে যায়নি, এই রকম ব্যক্তিত্ব নিয়ে উনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তারপরে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ে আমি এরকম অসংখ্য ব্যক্তিত্ববান শিক্ষকদের সান্নিধ্যে আসার সুযোগ হয়েছে। শেখ ডক্টর আওয়াদ আর ওয়াইসি বলি বা মোহাম্মদ বিন হাদি আল মাদখালি বলি, তারপরে শেখ আব্দুল মোহসেন আল আব্বাদ মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ে যিনি মসজিদ নববীতে দার্স দেন। তো প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের পরিবেশ এবং প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীর একটা ভূমিকা কিন্তু ছাত্রের উপর থাকে। তো সে বিষয়ে হয়তো তুমিও কিছু বলবা তোমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষকদের সম্পর্কে। আর যদি ছাত্রের বিষয়ে স্পেসিফিক বলি যে ছাত্রের ক্ষেত্রে কি হওয়া উচিত, তো আমার যেটা মনে হয় যে আমার ছাত্র জীবনে যে জিনিসগুলো খুব ভালো ভূমিকা রেখেছে তার মধ্যে একটা বিষয় হচ্ছে যে আমরা তো আসলে এই ফোনের যুগটা দেখিনি। আমি মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগ পর্যন্ত তো আমার শিক্ষা জীবনের একটা বড় অংশ উইদাউট ফোন পার হয়ে গেছে।
উইদাউট ফোন পার হয়ে গেছে।
ফলত ডিস্ট্রাকশন ছিল না। ডিস্ট্রাকশন না থাকার কারণে কনসেন্ট্রেশন, মনোযোগ ছিল শতভাগ।
এটাই এই বর্তমান সময়ের সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় ছাত্রদের জন্য, সবচেয়ে বড় চ্যালেঞ্জিং, মনোযোগ ধরে রাখা,
ছাত্রদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয়। এবং আমরা যদি মনোযোগ ধরে রাখি এবং আমরা যদি এখনো আমাদের প্রোডাক্টিভিটির সাথে আব্বুর প্রোডাক্টিভিটি দেখি, তাহলে আব্বুর সাথে হাতে যেহেতু এই ফোন নাই, ফলত আব্বুর কোনো ডিস্ট্রাকশন নাই, কোনো সময় নষ্ট হওয়ার জায়গা নেই, ফলত উনি এখনও আমাদের চেয়ে বেশি প্রোডাক্টিভ।
মানে কোনো সময় নষ্ট হওয়ার জায়গা নেই, বেশি প্রোডাক্ট,
আর আমরা এখনও চ্যালেঞ্জ ফেস করতেছি কেন? আমাদের হাতে সময় নষ্ট হওয়ার সকল টুলস, সকল যন্ত্রপাতি আমাদের কাছে চলে এসেছে।
সকল যন্ত্রপাতি টুলস আছে
মানুষের সময়কে নষ্ট করে মানুষকে পরকাল ভুলিয়ে দিয়ে, মৃত্যু ভুলিয়ে দিয়ে শুধু দুনিয়ার মধ্যে ব্যস্ত রাখার, এবং এই জেনারেশনের যেটা সবচেয়ে বড় সমস্যা জেনজি, এটা তো এক মিনিটের ভিডিও, মানে এক মিনিটের দীর্ঘ কোনো কিছু এদের ব্রেনে ঢুকেই না। কেন রিলস এক মিনিট, টিকটক এক মিনিট, ফেসবুক এক মিনিট, ইউটিউবের শর্টস এক মিনিট। তাহলে এক মিনিটের কোনো কিছুতেই যদি এরা স্থির না হতে পারে তাহলে জ্ঞান অর্জন করবে কীভাবে? বইও তো এক মিনিটের বেশি লিখতে পারবে না।
অবশ্যই, কারণ সারাদিন যে জিনিসটা দেখতেছে ওইটাই তো মাথায় প্রভাব বিস্তার করবে। এখন জ্ঞান তো আর এক মিনিটে অর্জন হবে না।
আর এগুলোর পিছনে তো আমরা বহু বক্তব্য বলেছি যে সাইকোলজিস্ট যারা পৃথিবীর টপ লেভেলের সাইকোলজিস্ট, তাদেরকে হায়ার করা আছে শুধু ফিচার তৈরি করার জন্য, যাতে মানুষ একবার ঢুকলে আর বের না হতে পারে। তাই মনে করি এই যুগের স্টুডেন্টদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম, ডিস্ট্রাকশন,
মানে ডিস্ট্রাকশন বিষয়, ডিস্ট্রাকশন থেকে বেঁচে থাকা, সেটা যে ধরনের ডিস্ট্রাকশন হোক না
যে ধরনের ডিস্ট্রাকশন হোক। আধুনিক যুগের ডিস্ট্রাকশনগুলো বেশি ভয়াবহ, গেম, জুয়া, ভয়ঙ্করভাবে আসক্ত।
ভয়াবহ।
দেখা যাচ্ছে একটা মাদ্রাসা, কেউ জানে না যে মাদ্রাসার ওই ছাত্রটা মোবাইল গেমে আসক্ত, কিছু কোনো উপায় নাই, সেটাই কেউ জানে না,
অথবা সে রাতে ফোন চালাচ্ছে সেটাও কেউ জানে না, ইশারের পর থেকে সে ফোনেই ব্যস্ত আছে।
ফোনে ব্যস্ত আছে।
এটাই আমার কাছে এটাই মনে হয়েছে যে বর্তমান সময়ে সবচেয়ে চ্যালেঞ্জিং এবং ফাইটিং দেওয়ার বিষয় ছাত্রদেরকে, সেটা হচ্ছে ডিস্ট্রাকশন থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। এই কথার সাথে আমি একটা জিনিস যুক্ত করবো যে ছাত্রদের জন্য ভালো ছাত্র হওয়ার উপায় হিসেবে আমার কাছে সর্বপ্রথম,
ডিস্ট্রাকশন থেকে বেঁচে থাকবে কিভাবে, এটারও একটা ট্রিক্স দেওয়া দরকার। আচ্ছা বলো, তুমি শেষ করো।
হ্যাঁ আমি এখানে বলি, এটা বলে ওই কথাই হয়তো এটার সাথে একটা যুক্ত করা যেতে পারে, সেটা হচ্ছে যে ছাত্রদের লক্ষ্য থাকা উচিত। লক্ষ্য মানে আসলে আমরা লক্ষ্য বলতে কি বুঝি, বা আমরা এতদিন যেটা বুঝে এসেছি সেটা হচ্ছে লক্ষ্য মানে আমি আলেম হতে চাই, মুহাদ্দিস হতে চাই বা ডাক্তার হতে চাই। হ্যাঁ, এটা অবশ্যই লক্ষ্য, এটা আমার একটা বড় লক্ষ্য যেটা আমি লাস্টে গেইন করব, যেটা গেইন করতে করতে আমার পঞ্চাশ বয়স পঞ্চাশ হতে পারে, পঞ্চান্ন হতে পারে। কিন্তু ছাত্রের ছোট ছোট লক্ষ্য থাকা উচিত। মানে আগামী এক সপ্তাহ আমি কি অর্জন করব, বা আগামী এক মাস পর আমি নিজেকে কোথায় দেখতে চাই। আমি যদি বর্তমানে ক্লাস সেভেনের স্টুডেন্ট হই, বা আমি যদি বর্তমানে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হই, আলেম প্রথম বর্ষের ছাত্র হই, তাহলে আলেম প্রথম বর্ষ শেষ হতে হতে আমার কোন কোন বিষয়ে কতটুকু দক্ষতা অর্জন হওয়া উচিত, এইটার এই লক্ষ্য নির্ধারণ থাকা উচিত এবং এটা লিখিত। আমি পড়ছিলাম কিছু বই কিছুদিন আগে, একটা গোলস একটা বই আছে, বইটা হচ্ছে, আমি ওনার নামটা ভুলে গেলাম,
সমস্যা নেই, বলো।
উনি ওনার বইয়ের মধ্যে একটা কথা বলেছেন যে যারা লক্ষ্য লিখে রাখে তাদের সফলতার চান্সটা সত্তর পার্সেন্ট প্লাস, যারা লক্ষ্য লেখে। আর যারা লক্ষ্য লিখে না তাদের ক্ষেত্রে এই পার্সেন্টেজটা অনেক কম। তো উনি লক্ষ্য লেখার প্রতি ব্রেন ট্রেসি, তো উনি লক্ষ্য লেখার প্রতি অনেক গুরুত্ব আরোপ করেছেন। তো আমার কাছে মনে হয় যে বড় লক্ষ্য না, বরং আমার ছোট ছোট লক্ষ্যগুলো নির্ধারণ করা উচিত। তো এখানে লক্ষ্য বলতে গেলে ছাত্ররা আসলে রুটিন বুঝে ফেলে যে আমি বিকেলে এইটা পড়বো, মাগরিবের পরে এইটা পড়বো, সন্ধ্যায় এইটা পড়বো। তো আমি এইটা বলি না, আমি সারাদিনে কতটুকু অর্জন করব, বা বা এত এটাও হইতে পারে যে আমি সারাদিনে এই এই বইগুলো পড়বো, কখন পড়বো সেটা আমার সুবিধা মতো পড়বো, কিন্তু এই এই বইগুলো পড়বো বা এতটুকু আমি জ্ঞান অর্জন করব, এই টাস্ক আমি পূরণ করব, এতটুকু তার লক্ষ্যের মধ্যে থাকতে পারে এবং এটা লিখিত।
রুটিন হিসেবে নয়, বরং পুরো সপ্তাহে আমি কতটুকু অর্জন করলাম, পুরো মাসে আমি কতটুকু অর্জন করব, এই এই টাস্ক আমি পূরণ করব।
হ্যাঁ, হয়তো দৈনিকগুলো লিখিত হবে না, কিন্তু অবশ্যই সাপ্তাহিক বা মাসিকগুলো লিখিত হতে হবে। লিখিত হওয়ার সবচেয়ে বড় ফায়দা কি, মানুষ ভুলে যায়। মানুষ এক এখন এক পথে আছে, সপ্তাহ পনেরো দিন চলার পরে দেখা যাচ্ছে লাইন হারাই গেছে। এখানে ফিরিয়ে আনবে তাকে কোন জিনিসটা, যখন সে খাতা খুলেছে, তার ডায়েরিতে লেখা আছে, হুটহাট সে দেখতে পাবে।
এখানে আমি
এই জন্য নর্মাল খাতা রাখা ভালো লক্ষ্য লক্ষ্য রেখা লেখার জন্য।
ডিস্ট্রাকশন দূর করার ক্ষেত্রে আমি এখানে বলতে পারি, তুমি যেটা বলা খুব চমৎকার বললা, পিতামাতার ভূমিকাটা আবার উঠে আসতেছে। যেভাবে ফেসবুকের মালিক জুকারবার্গের কথা বলি, বা যারাই সন্তান সন্ততি মানুষ করতেছে, যারা পৃথিবীর এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো উদ্ভব করেছে, তারাও কিন্তু তাদের সন্তান সন্ততিকে আঠারো বছর হওয়ার পূর্বে তাদেরকে কিন্তু ফোন ব্যবহার করতে দেয় না। তো আমি মনে করি প্রথমত আবারও পিতামাতার দায়িত্বটা আসতেছে যে আঠারো বছর হওয়ার আগে বা বিশ বছর হওয়ার আগে কোনো কারণে সে যেন ডিজিটাল কোনো ডিভাইসের সংস্পর্শে না আসে।
ফোন দেওয়ার দরকার নেই।
এ বিষয়ে হ্যাঁ আঠারো উনিশ বছর হওয়ার আগে এ বিষয়ে সবচেয়ে শক্ত কী হতে হবে, পিতামাতাই তো ফোন ইউজ করতেছে, বাসায় ঢুকলে সারাদিন বাপ ফোন ইউজ করতেছে, বাসায় সারাদিন মা ফোন ইউজ করতেছে, সন্তান তো সন্তানকে মানা করলে তো আর সে শুনবে না।
আঠারো উনিশ বছর হওয়ার ফোন ইউজ করা শিখবেই, সে শুনবে না।
যে সেক্ষেত্রে বাসায় ঢুকে যেন আমরা ফোন ব্যবহার করা কমাই, এটা একটা চ্যালেঞ্জ নিতে হবে, যাতে আমার সন্তান শুধু বাসায় টিভি রাখা যাবে না, বাসায় ফোন ইউজ করা যাবে না। এই দুইটা যদি পিতামাতার শর্ত পূরণ করতে পারে, তাহলে অন্তত বাচ্চার মাইন্ডটা ফ্রেশ থাকবে আঠারো বছর বয়স পর্যন্ত। আঠারো বিশ বছর বয়স হয়ে গেলে সে তো নিজেই বোঝা শিখবে, তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য সে বুঝে যাবে, অন্তত আসক্তিটা আর আসবে না, তার মধ্যে জ্ঞান অর্জন এবং শুভ বুদ্ধির উদয় হয়ে যাবে।